এবার আলম হাসানকে প্রায় 4-5 জন মেয়ের সাথে একসাথে দেখে শর্মিলা তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভের মাধ্যমে এসে আলম হাসানের চরিত্র নিয়ে কথা বলেছে। বর্তমানে সেই সোশ্যাল মিডিয়াতে সেই লাইভ ভিডিওটা তুমুল viral. তবে আলম হাসান শর্মিলার এই কথা শুনে আলম হাসানও লাইভের মাধ্যমে এসে শর্মিলাকে অনেক কথা বলেছে। অনেকেই বলছে শর্মিলাকে একেবারে সাবান ছাড়াই ধুয়ে দিল ইউটিউবার আলম হাসান। তবে কী কারণে শর্মিলা এবং আলম হাসানের ডিভোর্সের পরও শর্মিলা আলম হাসানকে নিয়ে কথা বলে, কী কারণে আলম হাসান মেয়েদের সাথে মিশলে শর্মিলা সেই আবার ভিডিও তৈরি করে আলম হাসানের বিরুদ্ধে? ইউটিউবার আলম হাসান জানিয়েছে, ভিডিও তৈরি করার ক্ষেত্রে এবং তার প্রফেশনাল কাজের জন্য তার মেয়ে মানুষদের সাথে কন্টেন্ট তৈরি করতে হয় এবং বিভিন্ন ধরনের ফানি ভিডিও তৈরি করার জন্যই মেয়েদের সাথে তার ভিডিও তৈরি করা হয়, সেই ভিডিওই দর্শকরা দেখে থাকে। তবে শর্মিলা বলেছে যে সে আলম হাসানের নাকি চরিত্র একেবারে ভালো নয়, সে নাকি একের পর এক মেয়েদের সাথে বিভিন্নভাবে সম্পর্ক তৈরি করে এবং শারীরিক সম্পর্ক তৈরি করে, এটা জানিয়েছে শর্মিলা। তবে শর্মিলাকে ইমো ফ্রিল্যান্সিং বলার কারণে শর্মিলা আলম হাসানের উপর এতটা রেগে আছে। শর্মিলা ইমো ফ্রিল্যান্সিং করত বিদেশি এক ভাইয়ের সাথে, তবে সেটা নিয়ে আলম হাসান সব সত্যি ফাঁস করে দিয়েছে। তারপর থেকেই শর্মিলা মোহাম্মদ আলম হাসানের উপর একটু রেগে আছে। শর্মিলার আগের হাজব্যান্ডের সাথেও ঘুরতে দেখা গেছে শর্মিলাকে। আলম হাসানের সাথে ডিভোর্সের পর শর্মিলা তার আগের হাজব্যান্ডের কাছে ফিরে যেতে চেয়েছিল, কিন্তু তার আগের হাজব্যান্ড আবারও বিয়ে করে ফেলেছে, যার কারণে শর্মিলা আর সেই ঘরে ফিরে যেতে পারেনি। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মোহাম্মদ আলম হাসান এবং শর্মিলা দুজনেই অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, আর দুজনকে দিয়েই দর্শকরা বিভিন্ন কন্ট্রোভার্সি তৈরি করাচ্ছে। তবে আলম হাসান যার সাথে মিশুক সেটা নিয়ে কিন্তু বর্তমানে শর্মিলার কথা বলার কোনো যুক্তি কি খাটে না, বা শর্মিলা আলম হাসানের সাথেও কথা বলার কোনো যুক্তি কি খাটে না।